শুক্রবার দিনের সেরা আমল হচ্ছে, এই দিন হচ্ছে দোয়া কবুলের দিন। এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে শুক্রবার অবশ্যই দোয়া কবুল হবে। কারণ হাদিসে আসছে যে শুক্রবারে এমন একটা সময় আছে যে সময় বান্দা যা চাবে তাই পাবে, কিন্তু যেই দোয়া করবে সেই দোয়াই কবুল করা হবে। কিন্তু সেই সময়টা কখন সেটা আল্লাহ তাআলা জানান নাই। কেন জানান নাই? যেন বান্দা সারাদিনই দোয়া করতে থাকে, কারণ কোন সময় তো জানি না সেই সময়টা, কাজে আমি সারাদিনই যেন দোয়া করি। আরেকটা হাদিসে মোটামুটি এরকম আসছে, বলছে যে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ পর্যন্ত যে সময়টা, এই সময় যে একটা দরুদ শরীফ আশি বার পড়বে, এরপরে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়াকে কবুল করবেন। সেই দরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমা তাসলিমা। বলছে এই দোয়াটা আসরের নামাজের পরে আশি বার পড়বে, পড়ে তারপরে দোয়া করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন।